Hello students, welcome back to my channel. আজকের ভিডিওতে আমরা ক্লাস 10-এর জিওগ্রাফির ফার্স্ট চ্যাপ্টার অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া এবং তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই চ্যাপ্টারে 50টি অত্যন্ত গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন এবং তার উত্তর আলোচনা করব। শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম প্রশ্ন, ক্ষয়সীমা ধারণাটির প্রবক্তাকে? উত্তর হবে জন ওয়েসলি পাওয়েল। নেক্সট, পর্যায়ন কথাটি কে বা কারা প্রথম ব্যবহার করেন? এর উত্তর হবে চেম্বারলিন ও সলিসবেরি। নেক্সট, কোন প্রাকৃতিক প্রক্রিয়ায় উচ্চতার নেতিবাচক পরিবর্তন ঘটে? উত্তর হবে অবরোহণ। নেতিবাচক পরিবর্তন বলতে এক্ষেত্রে ভূমির উচ্চতার হ্রাস পাবার ঘটনাকে বোঝানো হয়েছে, তো এটার উত্তর হবে অবরোহণ। নেক্সট, ভূমিরূপ পরিবর্তনে প্রধান বহির্জাত শক্তি কোনটি? এর উত্তর হবে নদী। নেক্সট, অন্তর্জাত ও বহির্জাত প্রক্রিয়াকে একত্রে কি বলে? এর উত্তর হবে পার্থিব প্রক্রিয়া। নেক্সট, পুঞ্জিত ক্ষয়ের নিয়ন্ত্রণকারী প্রধান শক্তি কোনটি? এর উত্তর হবে অভিকর্ষজ বল বা মাধ্যাকর্ষণ বল। নেক্সট, আবহবিকারের ফলে সৃষ্ট শিলাচূর্ণকে কি বলে? এর উত্তর হবে রেগোলিথ। নেক্সট, স্বাভাবিক ক্ষয়চক্রের শেষ সীমা কি? উত্তর সমুদ্রতল। নেক্সট, আবহবিকার, ক্ষয়ীভবন ও পুঞ্জিত ক্ষয়কে একত্রে কি বলে? উত্তর নগ্নিভবন। নেক্সট, যোগ জলপ্রপাতটি কোন নদীর গতিপথে গড়ে উঠেছে? উত্তর হবে শরাবতী নদীর ওপর। নেক্সট, কাদাপাথর গঠিত অঞ্চলে নদী কোন ক্ষয় অধিক করবে? উত্তর হবে দ্রবণ ক্ষয়। নেক্সট, জলপ্রপাতের তলদেশে সৃষ্ট গর্তকে কি বলে? উত্তর হবে প্রপাতকূপ বা প্লাঞ্চ পুল। নেক্সট, অবতল পাড়ের দিকে নদী খাতের গভীর অংশ জলপূর্ণ হলে তাকে কি বলে? উত্তর হবে পুল। নেক্সট, মধ্যগতিতে নদীর প্রধান কাজ কোনটি? মধ্যগতিতে নদীর প্রধান কাজ বহন কাজ। নেক্সট, নদীর গতিবেগ দ্বিগুণ হলে তার বহন ক্ষমতার কি পরিবর্তন হয়? নদীর গতিবেগ দ্বিগুণ হলে তার বহন ক্ষমতা 2 to the power 6 অর্থাৎ 64 গুণ বৃদ্ধি পায়, যাকে আমরা ষষ্ঠ ঘাতের সূত্র বলে থাকি। নেক্সট, পৃথিবীর সুদৃশ্যতম জলপ্রপাত কোনটি? উত্তর হবে নায়াগ্রা জলপ্রপাত। নেক্সট, দুটি নদী উপত্যকার মধ্যবর্তী অঞ্চলকে কি বলে? উত্তর হবে দোয়াব। নেক্সট, ভারতের যোগ জলপ্রপাতটি কোন রাজ্যে অবস্থিত? উত্তর হবে কর্ণাটক।
নেক্সট, নদী যে পরিমাণ বস্তু বহন করে তাকে কি বলে? তাকে বলে নদীর বোঝা বা ভার। নেক্সট, পৃথিবীর বৃহত্তম জলপ্রপাত এর নাম কি? পৃথিবীর বৃহত্তম জলপ্রপাতটি হল ইগুয়াজু জলপ্রপাত। নেক্সট, একে অপরের ওপর সঞ্চিত গ্রাবরেখাকে কি বলে? উত্তর হবে স্তরায়িত বা স্তরীভূত গ্রাবরেখা। নেক্সট, হিমবাহ উপত্যকার আকৃতি কেমন? হিমবাহ উপত্যকার আকৃতি ইংরেজি বর্ণমালার ইউ এর ন্যায়। নেক্সট, বাস্কেট অফ একটোপোগ্রাফি কাকে বলে? হিমদ্রোণী, সরি, বাস্কেট অফ একটোপোগ্রাফি কাকে বলে? ড্রামলিন অধ্যুষিত অঞ্চলকে। নেক্সট, সদ্য পতিত তুষারকে কি বলে? উত্তর হবে নেভে। নেক্সট, কেটল হ্রদের তলদেশে সঞ্চিত পলিকে কি বলে? উত্তর হবে ভার্ব। নেক্সট, জলের পুনর্জমাটিকরণ পদ্ধতিতে হিমবাহ সৃষ্টিকে কি বলে? রেগুলেশন। নেক্সট, মহাদেশীয় হিমবাহ অধ্যুষিত অঞ্চলে বরফমুক্ত পর্বতশৃঙ্গকে কি বলে? নুনাটাক্স। নেক্সট, ভারতের বৃহত্তম হিমবাহ কোনটি? ভারতের বৃহত্তম হিমবাহ সিয়াচেন, এটি কারাকোরাম পর্বতে অবস্থিত। নেক্সট, হিমবাহ সৃষ্ট উল্টানো নৌকা সাদৃশ ভূমিরূপকে কি বলে? উত্তর হবে ড্রামলিন। নেক্সট, হিমশৈলের কত অংশ জলের ওপর ভেসে থাকে? 1-এর 9 অংশ। নেক্সট, ভারতের নীলকণ্ঠ কিসের উদাহরণ? ভারতের নীলকণ্ঠ একটি পিরামিড চূড়া বা হর্ন ভূমিরূপের উদাহরণ। নেক্সট, মালাবার উপকূলের বালিয়াড়িগুলিকে স্থানীয় ভাষায় কি বলে? উত্তর হবে টেরিস। নেক্সট, পৃথিবীর বৃহত্তম অপসারণ সৃষ্ট গর্তের নাম কি? এর উত্তর হবে মিশরের কাতারা। নেক্সট, থর মরুভূমির অপসারণ সৃষ্ট গর্তগুলিকে কি বলে? উত্তর হবে ধান্দ। নেক্সট, মরু অঞ্চলের ক্ষয়প্রাপ্ত অনুচ্চ টিলাকে কি বলে? উত্তর হবে ইনসেলবার্জ। নেক্সট, আলজেরিয়ার পাথুরে মরুভূমি কি নামে পরিচিত? উত্তর রেগ। নেক্সট, বায়ু ও জলধারা মিলিত কার্যে সৃষ্ট সমভূমিগুলিকে কি বলে? উত্তর হবে বাজাদা সমভূমি বলে। নেক্সট, মরু অঞ্চলের অবনমিত অঞ্চলে সৃষ্ট লবণাক্ত হ্রদকে কি বলে? উত্তর হবে প্লায়া হ্রদ বলে।
নেক্সট, দুটি সিফ বালিয়াড়ির মধ্যবর্তী অংশ কি নামে পরিচিত? উত্তর গাসি। নেক্সট, পেডিমেন্ট শব্দের অর্থ কি? উত্তর পর্বতের পাদদেশ। নেক্সট, ভারতের বৃহত্তম নদী দ্বীপ কোনটি? ভারতের বৃহত্তম নদী দ্বীপটি হল মাজুলি, যেটি অসমে ব্রহ্মপুত্র নদীতে অবস্থিত। নেক্সট, হিমবাহ উপত্যকা বসে গিয়ে যে বিশেষ উপকূল সৃষ্টি হয় তাকে কি বলে? তাকে ফিয়র্ড উপকূল বলে। নেক্সট, হিমশিরিতে জল জমে সৃষ্ট হ্রদকে কি বলে? উত্তর প্যাটারনস্টার হ্রদ বলে। নেক্সট, বালুকাময় মরুভূমিকে সাহারায় কি বলে? উত্তর হবে আর্গ। নেক্সট, অর্ধচন্দ্রাকৃতি বালিয়াড়িগুলি কি নামে পরিচিত? বারখান বালিয়াড়ি নামে পরিচিত। নেক্সট, ভারতের মরুভূমি গবেষণা কেন্দ্রটি কোথায় গড়ে উঠেছে? উত্তর রাজস্থানের যোধপুরে। নেক্সট, শিলাময় মরুভূমি সাহারায় কি নামে পরিচিত? উত্তর হামাদা নামে পরিচিত। নেক্সট, ভারতের উচ্চতম জলপ্রপাত কোনটি? ভারতের উচ্চতম জলপ্রপাতটির নাম হল কুঞ্চিকল, যেটি ভারাহি নদীর ওপর অবস্থিত। নেক্সট, শুষ্ক অঞ্চলের নদীখাতকে কি বলে? এর উত্তর হবে ক্যানিয়ন। এই উত্তরটা স্পেসিফিক এই প্রশ্নটা অনেকে ভুল করে থাকে। এখানে দেখো প্রশ্নটা বলেছে শুষ্ক অঞ্চলের নদীখাতকে কি বলে, এখানে কিন্তু বলেনি শুষ্ক নদীখাতকে কি বলে। দেখো শুষ্ক নদীখাতকে যদি বলা হতো মরুভূমি অঞ্চলের শুষ্ক নদীখাতকে কি বলে, সেক্ষেত্রে উত্তর হতো ওয়াদি, বাট এখানে বলেছে শুষ্ক অঞ্চলের নদীখাতকে কি বলে, এক্ষেত্রে উত্তর হবে ক্যানিয়ন। নেক্সট, নদীর নিক পয়েন্টে কোন ভূমিরূপ সৃষ্টি হয়? উত্তর হবে জলপ্রপাত। তো এই ছিল আজকের ভিডিওতে ফার্স্ট চ্যাপ্টার থেকে উল্লেখযোগ্য বা ইম্পর্টেন্ট 50টি শর্ট প্রশ্ন। আশা করি এই প্রশ্নগুলি এবং উত্তরগুলি তোমাদেরকে ভীষণভাবে সাহায্য করবে, কারণ সামনেই প্রতিটি স্কুলে ফার্স্ট সামেটিভ পরীক্ষা। আশা করি ভিডিওটি পুরোপুরি দেখলে তোমাদের ফার্স্ট চ্যাপ্টারের শর্ট প্রশ্ন সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা তৈরি হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিও এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে নিও। Thank you.